আসসালামু আলাইকুম। তোমরা যারা জাবি ডি ইউনিটের বাংলার চার মার্ক নিয়ে প্যারায় আসো বা টেনশনে আসো, তাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটা। ব্রাদার সাজেশনের পক্ষ থেকে আমরা তিন ভাই সর্বদাই চেষ্টা করতেছি জাবি ডি ইউনিটের প্রশ্ন প্যাটার্ন, জাবি ডি ইউনিটে কেমন প্রশ্ন আসে, কেমন টপিকগুলো ইম্পর্টেন্ট, সবকিছু তোমাদেরকে সহজ করার চেষ্টা করতেছি। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের জন্য হেল্পফুল হবে। আমি আসি তোমাদের সাথে তোমাদের মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। তাহলে চলো শুরু করা যাক। আজকে আমরা দেখব রবীন্দ্রনাথের উপন্যাসসমূহ। রবীন্দ্রনাথ থেকে বিগত ভাই প্রত্যেক বছরই জাবি ডি ইউনিটের প্রশ্ন আসে, তার মানে বোঝাই যাচ্ছে রবীন্দ্রনাথ ইম্পর্টেন্ট। আজকে আমরা উপন্যাস দেখব, আস্তে আস্তে আমরা রবীন্দ্রনাথের সবকিছুই পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার সাথে থাকো আর ব্রাদার সাজেশনকে ফলো করে রাখো। আমার বিশ্বাস বাংলার এই চার মার্কের ভীতি আমরা কাটাই দিব। তাহলে চলো শুরু করা যাক। এর টেকনিকটা কি? দেখো, টেকনিক বলতে ভাই এত সহজভাবে তোমাকে বোঝাবে, জাস্ট এক মিনিট লাগবে না, জাস্ট এক মিনিট লাগবে না, ভাইয়ের সাথে মনোযোগ দাও তাহলে ক্লিয়ার হয়ে যাবে। ধরো দুই বোন ছিল, যেমন আমি আর তানভীর দুই ভাই, আপন ভাই, এরকম দুই বোন ছিল। একজনের নাম ছিল রাজস্বী, আরেকজনের নাম ছিল মালঞ্চ। এই রাজস্বী যে মেয়েটা ছিল সে সে একটু ঘাওড়া টাইপের, ঘাওড়া বুঝো তো, মানে এক ঘয়ে এক ঘয়ে টাইপের, সে যেটা ভাবে সেটাই করবে। আমি নাকি ছোটবেলায় এরকম ছিলাম ঘাওড়া, যেটা ভাবতাম সেটাই করতাম। তাহলে রাজস্বী হচ্ছে গোড়া টাইপের, রাজস্বী কি গোড়া টাইপের। আর মালঞ্চ যে ছিল সে ছিল চতুরাঙ্গ, সে ছিল কি চালাক, তোমার তানভীর ভাইয়ের মতো, ঠিক আছে? তাহলে রাজস্বী গোড়া ঘাওড়া, আর হচ্ছে মালঞ্চ হচ্ছে চতুরঙ্গ। যেহেতু এই দুই বোন, একজন একজন চালাক আর একজন হচ্ছে একটু ঘাওড়া টাইপ, একজন আরেকজনের সাথে কখনোই মিলতো না। তাহলে কি করতো, একজন আরেকজনের চোখের বালি বা চোখের কাটা ছিল, তাহলে চোখের বালি ছিল, ঠিক আছে, ওকে। কিন্তু যেহেতু তারা এক ঘরেই থাকে, দেখা সাক্ষাৎ কথাবার্তা তো হবেই, তারা প্ল্যান করছে একদিকে বাইরে যাবে। তাহলে যোগাযোগ হইলো তাদের মধ্যে, ঝগড়ার পরে তারা প্ল্যান করছে বাইরে যাবে। এখন বাইরে কোথায় যাবে? দুইজন মেয়ে মানুষ চিন্তা করলো বউ ঠাকুরানীর হাটে যাবে। কই যাবে? বউ ঠাকুরানীর হাট। তাহলে যোগাযোগ করার পরে তারা কি করলো, ঘরের বাইরে যাবে। বাইরেটা কোথায়? বউ ঠাকুরানীর হাটে। কিন্তু দুর্ভাগ্যবশত যাওয়ার পথে নৌকা ডুবিতে দুইজন মানুষ মারা গেছে। একটু কান্না করো সবাই। আচ্ছা, দুজনই মারা গেছে। তাহলে বলো এটা করুণ কাহিনী না? এটা করুণ কাহিনী। এই পুরা কাহিনীটা, এই পুরা কাহিনীটা লেখা আছে শেষের কবিতায়। কোথায় লেখা আছে? শেষের কবিতায়। আর এই শেষের কবিতাতে আবার চারটা অধ্যায় আছে। কয়টা অধ্যায় আছে? চারটা অধ্যায় আছে। তাহলে কি পড়লাম দেখো, এই হচ্ছে রবীন্দ্রনাথের কাহিনী বা গল্পটা। আচ্ছা ভাইয়ের সাথে মনোযোগ দাও। কি বলছি? দুই বোন, রাজস্বী একটু গোড়া টাইপের, ঘাওড়া টাইপের, মালঞ্চ অনেক চালাক। দুই বোন একজন একজনকে দেখতে পারে না, তার মানে চোখের বালি। যেহেতু ঘরে থাকে, ঝগড়ার পর যোগাযোগ তো হবে, যোগাযোগ হয়েছে। আচ্ছা, যোগাযোগ এখন মিটমাট করার জন্য তারা বলছে ঘরের বাইরে যাবে। কই যাবে? মেয়ে মানুষ ভাবছে বউ ঠাকুরানী হাটে যাই, হাটে যাবে। যাওয়ার পথে নৌকা ডুবিতে মারা গেছে। কি একটা করুণ কাহিনী এটা।
আচ্ছা, এই পুরো কাহিনীটা লেখা আছে কই? শেষের কবিতায়। আর যে কবিতাটার কয়টা অধ্যায়? চারটা অধ্যায়। ক্লিয়ার কিনা? আশা করি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। এখানে তাহলে দেখো, এই যে এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, দেখো এটাকে বলা হয়েছে শেষের কবিতা। নামেতে কবিতা, কিন্তু আসলে এটা কি? উপন্যাস। পেজ বাজানো যাবে না, জাবিতে আসছে কিন্তু। তো নামেতে কবিতা, আসলে কি এটা উপন্যাস। তাহলে এখানে সবকিছু লেখা আছে। তোমরা যারা পিডিএফটা চাচ্ছ, আমাদের টেলিগ্রাম কমেন্টে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, টেলিগ্রাম গ্রুপে এটা পাওয়া যাবে, ঠিক আছে? আচ্ছা, আমরা ঠিক এইভাবে প্রত্যেকটা টপিক, শুধু বাংলা না, বাংলা, ইংরেজি, আইকিউ, কেমিস্ট্রি, বায়োলজি সব পড়ায় থাকি। আমাদের পেজটার নাম হচ্ছে জাবি স্টার ফাইভ পয়েন্ট জিরো, যেখানে ক্লাস নেই হচ্ছে আমি মাহমুদ হাসান, তোমার তাহমিদ ভাইয়া, যে দুইবার জাবিতে টপ করা, আর হচ্ছে আমাদের দুইজনের কারিগর চান্স পাওয়ানো, সে হচ্ছে ডক্টর তানভীর আহমেদ ভাইয়া। এখন ভাইয়া আপনাদের এখানে ভর্তি হলে সুযোগ সুবিধা কি, আপনাদের কেমন চান্স পেয়েছে? ভাইয়া আমাদের জাবি স্টার ফোর পয়েন্ট জিরো থেকে তিনশো দশটা সিটের মধ্যে একশো দশ প্লাস চান্স, এটা বাংলাদেশের কোনো প্ল্যাটফর্ম করে দেখাইতে পারবে না। আর আমাদের স্পেশাল ম্যারাথন ক্লাস ও পিডিএফ, এটার মাহাত্ম্য তুমি শুধুমাত্র এক্সাম হলেই বুঝবা, ঠিক আছে? তোমরা যারা ভর্তি হইতে চাও নয়শো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হইতে পারো। এখন চলো আমরা কোশ্চেন গুলো যদি দেখি, যেমন দেখো কোশ্চেন আসছে আঠারো উনিশ সালে শেষের কবিতা একটি, আমি মাত্রই পড়াইছি, শেষের কবিতা নামে কবিতা, কাজে জানি সে কি, কমেন্ট সেকশনে একটু জানাবা। এরপর আসো নিচের কোনটা রবীন্দ্রনাথের উপন্যাস নয়। ভাইয়া সবসময় এরকম মার্ক করে দেয় কিন্তু শেষে নয় না হা আছে এটা দেখার জন্য। নৌকা ডুবে মারা গেছে, হ্যাঁ যোগাযোগ হয়েছে তাদের মধ্যে, শেষের কবিতা। এই কপাল কুণ্ডলা, কপাল কুণ্ডলা এটা রবীন্দ্রনাথের না, এটা বঙ্কিমচন্দ্র, এটা আমরা আলাদা অন্যভাবে পড়তে পারি। তো আশা করি ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হবে। আমরা নেক্সট দিন ইনশাল্লাহ কাজী নজরুল ইসলামের ভিডিওটা নিয়ে আসবো, কারণ কাজী নজরুল এবছর খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ যেহেতু সে কিছুদিন আগেই কি হয়েছে, অফিসিয়ালি অন্তর্বর্তীকালীন সরকার কি করছে, প্রজ্ঞাপন জারি করছে যে উনি আমাদের কি হবে, জাতীয় কবি হবে। সো আমরা নেক্সটে কাজী নজরুল ইসলামের ভিডিওটা দেখবো। সবাই ভালো থাকবা, আর তোমরা কি ধরনের ভিডিও চাও অবশ্যই আমাদেরকে জানাবো।